হাসনাতকে কি প্রতিদ্বন্দ্বী মনে করার মতো উনি কিছু? উনি ভাইরাল, উনি হচ্ছে মব সৃষ্টিকারী একজন মানুষ। উনি যেটা করে, উনি ওনার একটা বট বাহিনী আছে, উনি নিউজ ভাইরাল করে নিজেকে আলটিমেটলি একটা জায়গায় নিয়ে যেতে চায়। এছাড়া তো ওনার আমি আর কোনো ক্রাইটেরিয়া দেখি না। হ্যাঁ, he is just desperate to be an MP, that's it, nothing. তো মনে হচ্ছে আমরা উইন উইন সিচুয়েশনে আছি দেখে আমাদের উপর এত ষড়যন্ত্র হচ্ছে। যদি ষড়যন্ত্র মানুষ যদি খোলা মাঠে গোল দিতেই পারতো তাহলে তো এত ষড়যন্ত্রের দরকার ছিল না, আমার মনে হয় না, তাই না? যেহেতু আমাদের উইন উইন সিচুয়েশন আছে দেখে আমাদের এগেনস্টে এত ষড়যন্ত্র হচ্ছে।
আমাদের একটা মামলা করার প্রস্তুতি নিচ্ছে, এটা আপনার কতটুকু জানেন?
আমরা এসব ব্যাপারে যাই না, ওনারা যদি মনে করে মামলা করবে ওনারা করবে, বাট আমার মনে হয় না এসব মামলার কোনো ভিত্তি আছে। ভিত্তিহীন মামলা যদি করতে চেয়েও, যেটা ওনারা নিজেদের ফেসবুক আইডি থেকে এবং মিডিয়াকে প্রেশার দিয়ে এই জিনিসটাকে আপলোড করা হয়েছে।
না না, উনি
সো বিএনপি অফকোর্স ওনারা যেই ভিডিওটা দেখেছে ওটার উপরেই এগেনস্টেই একটা অ্যাকশন নিয়েছে। সো আমি শিওর যেটা এটা আদালত পর্যন্ত এসেছে, এটার একটা মীমাংসা হবে এবং এরপরে অফকোর্স বিএনপি, আমার ধারণা ওনারা রাইট ডিসিশনটা নিতে পরে চেষ্টা করবে।
বিচার যে ওনাকে প্রাথমিকভাবে যে সতর্ক থাকার কথা বলছি ল্যাঙ্গুয়েজের বিষয়ে, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন?
না, ল্যাঙ্গুয়েজের বিষয় তো একটা বলে ওনাকে প্রাথমিকভাবে সতর্ক থাকতে বলেছে। এখন উনি বয়স্ক মানুষ, উনি অনেক সময় অনেক কথা বলেন, বাট যেই ভিডিওটার জন্য আপনারা পার্সোনালি জিজ্ঞেস করছেন, বাট ওই ভিডিওটা তো আমরা আমাদের লয়ার বলেই দিয়েছি, আমাদের বক্তব্য।
আপনারা উল্লেখ করেছেন যে আমরা অনেক ফোন কল পেয়েছি আপনার বিরুদ্ধে, সো এই কারণে আমরা আপনাকে সতর্ক থাকতে বলবো। তো এটার মাধ্যমে একটা জিনিস ইন্ডিকেশন আসে যে হয়তো কোনো স্বার্থান্বেষী মহল শত্রুতামূলকভাবে ওনার বিরুদ্ধেই অপপ্রচার চালানোর জন্য অথবা ওনাকে সামাজিকভাবে অথবা রাজনৈতিকভাবে হেয় করার জন্য ওনার বিরুদ্ধে এই সুস্পষ্ট এই অভিযোগগুলো দিচ্ছেন। অথবা সতর্ক করে নেই, ওনাকে বলেছে আমরা আপনার ব্যাপারে অনেকে আমাদেরকে ফোন করেছে, সো আপনি সতর্ক থাকবেন আর ইলেকশন পর্যন্ত যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা ঠিক থাকে সেইটার প্রতি সচেষ্ট থাকবেন।
হ্যাঁ, দৃষ্টি রাখার জন্য বলছি।
আপনারা কি এটা বলতে চাচ্ছেন যে হুমকির কথা বলা হচ্ছে, ভিডিওতে আসছে, এই হুমকিটা মঞ্জুরুল আহসান মুন্সি সাহেব দেননি?
এটা আমাদের লিখিত বক্তব্য এবং ওরাল বক্তব্য।
কিন্তু আজকে প্রথম সারির একটা দৈনিকে এসেছে, উনি স্বীকার করেছেন, সে বক্তব্য দিয়েছেন, উনি টায়ার্ড ছিলেন, কথার কথা হিসেবে বলেছেন। তাহলে কোন বক্তব্যটা সত্য? আপনি তাহলে পত্রিকায় যেটা ছাপা হয়েছে ওনার বক্তব্য, ওনার ভাষ্য
আমরা যেটা বলেছি আদালতে যেটা বলেছি ওটা
পত্রিকাতে এরকম কোনো
অনুযায়ী।
না, ওনার ভাষ্য এরকম তো কোনো পত্রিকা
ইন্টারভিউ দেয় নাই উনি,
আচ্ছা, প্রথম আলোতে
না
লিখতে পারে না।
ছাপা
দেয়নি।
প্রথম আলো কিসের প্রেক্ষিতে লিখেছে সেটা আমাদের দেখতে হবে, না দেখে আমরা কমেন্ট করতে পারবো না।
হয়েছে, এটা আছে। হতে পারে।
জি, ধন্যবাদ। Thank you.